মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আজ ঈদ উল যুহা এর নামাজ আদা করলেন। শহরের মেলা মাঠ ঈদগাহ মাঠে আজ নামাজ আদা করলেন। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলিও করেন, ঈদের খুশি বিনিময় করেন। বিধায়ক আব্দুল করিম চৌধুরী আজ এই নামাজে অংশগ্রহণ করেন। তিনি বলেন, শহরের প্রাচীনতম ঈদগাহ মাঠে এই নামাজ আদায় করা হয়। সাধারণ মানুষ আজ এই নামাজে অংশগ্রহণ করেন। পাশাপাশি তিনি রাজ্যবাসী ও ইসলামপুরকে ঈদের শুভেচ্ছা জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আজ তিনি ঈদের শুভেচ্ছা বার্তা দেন।
মুসলমানদের দুটো বড় নামাজ হয়, একটা ঈদুল ফিতর তিরিশ দিনের রোজা করার পর ঈদুল ফিতর নামাজ হয়, ঈদগাতে যায় নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে, আর পুরো দুনিয়াতে শান্তি ও আমনের জন্য দোয়া করে। আমরা ইসলামপুর বাসিন্দারাও আমরাও এরকম এই যে বছরের ইসলামের দুটা বড় পরব, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল জোহা। ঈদুল জোহাটা হচ্ছে কোরবানির মাস, ত্যাগের মাস। সেখানে এটা আমাদের নামাজ হয় একটা ঈদুল ফিতর, ঈদুল জোহা বলে। ঈদুল ফিতরের নামাজ মার্চ মাস এপ্রিল মাসে হয়েছে এক তারিখে, আজকে সাত তারিখে ঈদুল জোহার নামাজ। আমাদের এখানে সকলকেই এই দিন দু নামাজ আজকে আদা করেছি। এখানে কয়েক হাজার লোক ছিল। ইসলামপুর বড়ি বাড়ি ঈদগাহ বলে ইসলামপুরের পুরাতন একশো পনেরো বছরের পঁচিশ বছরের ঈদগাহ এটা। এখানে বরাবরই নামাজ আদা করে এসে ইসলামপুরের লোক আবার বিভিন্ন মসজিদে যাওয়া হয়। পুরো ইসলামপুরকে এখানে পানো যায় না। আমি ইসলামপুরের বিধানসভার এমএলএ হিসাবে অসুস্থ আছি আজ কয়েক মাস ধরে, তবু হচ্ছে যেহেতু এই নামাজটা ঈদুল জোহা নামাজ আমাদের ওয়াজিব আছে, মানে এটা পড়তেই হবে, ফরজ নাই, সুন্নত নেই, ওয়াজিব। ওয়াজিব মানে এই নামাজটা আমাদের পড়তে হবে। এই জন্য আমি চলে আসলাম। আমার সমস্ত লোকেরা চলে আসছে মাজার করতে। আমার ঈদের জোহার নামাজের আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার শুভেচ্ছা সবাই সবার কাছে যায়, সারা ইসলামপুর, সারা উত্তর বাংলা, সারা পশ্চিম বাংলা, সারা ভারতে আমাদের এই শুভেচ্ছা সারা সব মানুষের শান্তির জন্য হোক, সবাই আমানে থাক, শান্তিভাবে দিন কাটুক, এটাই আমার শুভেচ্ছা থাকলো।
কি বলবেন মুখ্যমন্ত্রী
মমতা ব্যানার্জি স্পেশালি উনি আমাদের এগারো কোটি মানুষের উনি নিগরানি করেন। ওনাকেও আমি এত বড় কষ্ট, সারা বাংলা সারা বাংলার বোঝ ওনার মাথায় আছে, ঠিক সুন্দরভাবে উনি এটাকে মানে সামলাই চলতেছেন আর খুব সাহসিক সাহসিক সাহস দিয়ে কাজ করে চলে যাচ্ছে যে কারো কোনো কষ্ট নেই, সবাই শান্তিভাবে অমনে থাকে, লোকেরা সবাই নামাজ পড়তে পারে, এলাকার শান্তি রাখতে পারে। উনি বহুত চেষ্টা করেছেন, ওনাকে আমি ধন্যবাদ, আমার শুভেচ্ছা থাকলো।
আজকে হচ্ছে খুশির দিন, কুরবানির দিন, ঈদে ঈদ আজহা বলি আমরা। আপনাদের সবাইকে আজকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ দিচ্ছি, আপনাদেরকেও দিচ্ছি এবং সমস্ত ইসলামপুর ব্লকে এবং বিভিন্ন জায়গায় সবাইকে আমি আজকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আজকে এখানে আপনি যে বললেন যে ঈদ কখন হয়, ঈদ এক এক জায়গায় এক এক টাইমে হয়। গ্রামে গঞ্জে সাড়ে সাতটা থেকে আর সাড়ে আটটার মধ্যে শেষ হয়ে যায়। এখানে আমাদের সাড়ে আটটা টাইম ছিল, নটায় শেষ হলো আর কি। এটা হচ্ছে মানে ঈদুল আজহার নামাজ, কুরবানির নামাজ। আর যেটা ঈদের নামাজ হয় আর আগে রোজার পরে, সেটা কিন্তু ওটা দশটার সময় শেষ হয়। তো তার জন্য আজকে সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, অনেক অনেক মোবারকবাদ দিচ্ছি। আর একটা কথা বলতে চাই যে কুরবানি করার পর আপনারা যে যেগুলো জিনিস ব্যবহার হয় না, আমরা যেগুলো জিনিস খাই না, সেই জিনিসগুলো যেন যেখানে সেখানে না ফেলে একটা গর্ত করে।
तमाम उम्मत मुस्लिमा को तहरीक किल रज़ा के जानिब से हम ईद उल अज़हा की बहुत बहुत मुबारकबाद पेश करते हैं और ये पैगाम देना चाहते हैं कि अल्लाह पाक आप सभी के इस कुर्बानी को कबूल फरमाए और इस मुबारक त्यौहार में फ़कीर व गुरबा का, यतीमों का ख्याल रखें। अल्हम्दुलिल्लाह हमारी इस इस्लामपुर के ईदगाह में अब दो ईदों से कंटिन्यू सलात सलाम भी तहरीक किल रज़ा के जानिब से जारी की गई है। हर साल हर साल जो है नमाज के बाद अल्हम्दुलिल्लाह सलात सलाम का भी एहतमाम रहता है। तो आप लोगों से गुजारिश है कि ज़्यादा से ज़्यादा तादाद में शिरकत करें और सलाम पढ़ के ईदगाह से फ़ारिग हुआ करें। अल्लाह पाक आप सभी को सलामत रखे।
क्या नाम आपका?
जी, मेरा नाम ग़ुलाम अली रज़वी।